আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, ইজি পাঠশালার পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আহমেদ সোহাগ। আজকে আমরা আলোচনা করব বাংলা বানানের আরও একটি কনফিউজিং তথ্য নিয়ে। সেটা হচ্ছে, আমরা প্রায় দেখা যায় বাংলা বানানের ক্ষেত্রে দয়ে হ্রস্ব উকার দেব না দয়ে দীর্ঘ উকার দিব, এটা নিয়ে কনফিউজড হয়ে যাই। আজকে আমরা ইনশাআল্লাহ আলোচনা করার পরে আপনারা এই ব্যাপারে আপনাদের সকল কনফিউশনগুলো দূর করতে পারবেন। থাকুন আমাদের সাথেই। এখানে খেয়াল করুন, আমরা একটা রুলস লিখেছি, দয়ে দূর, দূত এবং দুষ। এই যে শব্দাংশগুলো যে আছে, এগুলো যদি শব্দের প্রথমে থাকে তাহলে সাধারণত সেই দয়ের বানানে আপনি দীর্ঘ উকার ব্যবহার করবেন। অন্যথায় সাধারণত আমরা যেটা বলে থাকি, দূরত্ব না বোঝালে সেক্ষেত্রে আপনি হ্রস্ব উকার ব্যবহার করে থাকবেন। আচ্ছা, এবার একটু মিলিয়ে দেন বিষয়টা। আমি এখানে শব্দটা কি লিখছি বলুন তো? দূরত্ব। এই দূরত্ব শব্দটার মধ্যে কিন্তু দূর আছে, দূর থাকার কারণে এটার বানানে দীর্ঘ উকার দেব এবং দূরত্ব বুঝিয়েছে। দুরালোপনী শব্দটা যে আছে এর মধ্যেও দূর আছে এবং দূরত্ব বুঝিয়েছে। অগ্রদূতের মধ্যে দূত আছে, দূতাবাসের মধ্যে দূত আছে, দূষণের মধ্যে দোষ আছে, দোষ একটু খেয়াল করুন, দূষিতের মধ্যে দোষ আছে। তাই এই যে দগুলো যে আছে, এই সবগুলো দয়ের বানানে আমরা দীর্ঘ উকার ব্যবহার করব। অন্যদিকে আপনাকে খেয়াল করতে হবে, আমরা লিখেছি দুর্নাম, দুর্গতি, দুস্থ, দুরবস্থা, দুরাশা, দুষ্কৃতি। এই যে শব্দগুলো যে আছে এর একটা শব্দের বানানেও কিন্তু আপনার দূরত্ব বোঝাচ্ছে না। তাই এই শব্দগুলো যে আছে এই শব্দগুলোর বানানে আমরা দয় হ্রস্ব উকার দেব। যেমন দেখুন দুর্নাম, এই দুর্নাম মানে কিন্তু খারাপ নাম বা বদনাম করা, এই জন্য দয়ের সাথে আমরা এখানে কি দিয়েছি? হ্রস্ব উকার দিয়েছি। আবার সবার শেষটা দেখুন দুষ্কৃতি, দুষ্কৃতির মানে কিন্তু খারাপ কাজ। একটু খেয়াল করুন তো, এখানেও কিন্তু দয়ের হ্রস্ব উকার হয়েছে। সাধারণত নেতিবাচক অর্থ প্রদান করলে আমরা সেক্ষেত্রে হ্রস্ব উকার ব্যবহার করি। এর চেয়ে সহজে আমরা যেটা বলতে পারি, দূরত্ব না বোঝালে সেক্ষেত্রে আমরা দয়ে হ্রস্ব উকার ব্যবহার করব, অন্যথায় দূরত্ব বোঝালে দয়ে দীর্ঘ উকার ব্যবহার করব। আশা করি সবাই বুঝতে পেরেছেন এবং এই সংক্রান্ত আপনাদের যত সমস্যাগুলো আছে খুব সহজেই এখন থেকে সমাধান করতে পারবেন। ধন্যবাদ সবাইকে ইজি পাঠশালার সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।